হাদীকে গুলি করার ঘটনাকে ঘিরে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদীকে হত্যার উদ্দেশ্যে কে বা কারা গুলি চালিয়েছে তা নিয়ে জনমনে তীব্র কৌতূহল তৈরি হয়েছে। এ ঘটনায় জড়িত একজনের পরিচয় ইতোমধ্যে শনাক্ত হয়েছে বলে দাবি করা হচ্ছে। ওসমান হাদীকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন হিসেবে উঠে এসেছে সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদের নাম। তিনি একটি অস্ত্র মামলায় দুই দফায় জামিন পেয়েছেন, সর্বশেষ চলতি বছরের বারো আগস্ট। তথ্য অনুযায়ী, গুলির ঘটনার আগে সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ নয় ডিসেম্বর ইনকিলাব কালচারাল সেন্টারে গিয়েছিলেন। সেখানে তিনি হাদির পাশেই বসে আলোচনায় অংশ নেন এবং পুরো সময়টি পর্যবেক্ষণ করেন। হাদির নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া ব্যক্তি ও ওই দিন কালচারাল সেন্টারে উপস্থিত ব্যক্তির একাধিক ছবি তুলনামূলকভাবে বিশ্লেষণ করে এই দাবি করা হয়েছে। ইনকিলাব কালচারাল সেন্টারের নয় ডিসেম্বরের সিসিটিভি ফুটেজ, পুলিশের সংগ্রহ করা বারো ডিসেম্বরের হামলার দিনের ফুটেজ, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত ছবি এবং ফেসবুক ও ইনস্টাগ্রামে ফয়সাল করিম মাসুদ নামের অ্যাকাউন্ট সহ আওয়ামীপন্থী বিভিন্ন পেজে থাকা পঞ্চাশটিরও বেশি ছবি বিশ্লেষণ করে দেখা যায়, বাইকের পেছন থেকে গুলি করা ব্যক্তির চেহারার সঙ্গে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের চেহারার মিল রয়েছে। সংবাদমাধ্যমের পুরনো প্রতিবেদন অনুযায়ী তিনি রাজধানীর আদাবর থানা ছাত্রলীগ নেতা ছিলেন। বিশেষভাবে নজর কেড়েছে হামলাকারীর বাম হাতে থাকা একটি বিশেষ ডিজাইনের ঘড়ি। একই ডিজাইনের ঘড়ি পরা একাধিক ছবি ফয়সাল করিম মাসুদের ফেসবুক ও ইনস্টাগ্রাম প্রোফাইলে পাওয়া গেছে। উল্লেখযোগ্য বিষয় হল, দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায় একটি অফিসে অস্ত্রের মুখে সতেরো লাখ টাকা লুটের ঘটনায় প্রধান আসামি হিসেবে ফয়সাল করিম মাসুদ র্যাবের হাতে গ্রেফতার হন। যদিও পরে কিভাবে তিনি মুক্তি পান সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে ওসমান হাদীকে গুলি করা ব্যক্তিকে ধরিয়ে দিতে পঞ্চাশ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্যদিকে হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর তার গ্রামের বাড়িতে চুরির ঘটনাও ঘটেছে। ওসমান হাদি ও তার মা ঢাকায় বসবাস করলেও গ্রামের নলছিটি বাড়িতে তার বোন মাসুমা বেগম ও ভগ্নিপতি মনির হোসেন থাকতেন। হাদির গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়ে তারা ঢাকায় চলে গেলে বাড়িটি ফাঁকা হয়ে পড়ে। এই সুযোগে দুর্বৃত্তরা জানালা ভেঙে ঘরে ঢুকে চুরি সংঘটিত করে।